Hello guys, welcome to our YouTube channel Mou and Tanay sweet ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে কত তারিখ?
আজকে 18।
আজকে হচ্ছে 18 তারিখ বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। আর দেখতেই পাচ্ছ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা দুজনে আজকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে Shrirampur marketing করতে। চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোর কেমন ঠান্ডা লাগছে বল?
আমার তো খুবই ঠান্ডা লাগছে, সব বন্ধুরা দেখেই বোঝা যাচ্ছে।
ওকে দেখেই বোঝা যাচ্ছে।
না, প্রচুর হাওয়া দিচ্ছে, তোর এখন রক্ত জ্বলছে আর কি।
না, আমারও প্রচণ্ড শীত করছে, কারণ আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি হওয়ারও কথা আছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। কিন্তু আমার হাতে স্কার্ফ আছে। চলো এবার আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি পাখিতলা, কারণ ওখান থেকে ধরবো অটো, অটো করে যাবো হচ্ছে বাড়িপাড়া স্টেশন। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কন্টিনিউ ভিডিওটা দেখো।
তোমাদের সাথে গল্প করতে করতে গুটি গুটি পায়ে চলে এলাম পাখিতলায়। এখান থেকে ধরবো হচ্ছে অটোর। আমাদের চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পাচ্ছ কত সুন্দর, যত দূর চোখ যাবে খালি আলু ক্ষেত। আর তার জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপর উঠে পড়েছি হচ্ছে অটোতে, অটো করে যাব হচ্ছে বাড়িপাড়া স্টেশন। আমাদের বাড়ি থেকে স্টেশনে তো 10 থেকে 15 মিনিট টাইম লাগে। আর দেখতেই পাচ্ছ স্টেশনে চলে এসেছি, এখনও পর্যন্ত খবর হয়নি। আর দৃশ্যটা কি সুন্দর, দুপাশে একই সঙ্গে ট্রেন যাচ্ছে, একটা যাচ্ছে হাওড়ার দিকে, একটা যাচ্ছে বর্ধমানের দিকে। আর এইটা হচ্ছে আমাদের বাড়িপাড়া স্টেশন।
আমরা এখন চলে এসেছি প্ল্যাটফর্মে, আর এদিকে ঢুকলো হচ্ছে হাওড়া লোকাল, আর এটা হচ্ছে বাড়িপাড়া লোকাল, যে ট্রেনটা আমরা যাব। আর আমরা এখন হচ্ছে এই প্ল্যাটফর্মে, চলো যাই এখন ওই প্ল্যাটফর্মে। দেখতেই পাচ্ছ আমাদের ট্রেনটা পুরোই ফাঁকা, আর এটা হচ্ছে আমাদের ট্রেন এখন আপাতত। এখন উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনটা ছাড়বে হচ্ছে 11টা। চলো এখন ততক্ষণ বসে থাকি, কারণ পুরো ট্রেনটাই এখন দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, আস্তে আস্তে ট্রেনটা ভিড় হবে।
আস্তে আস্তে চলে এলাম জনাই রোড। আর জনাই রোড মানে যে কথাটা প্রথমে মাথায় আসে, জনাইয়ের বিখ্যাত মনোহারা, সেটা তো আছে। আর তার সঙ্গে আমার আর একটা ইমোশান হচ্ছে, ছোটো থেকে আমি এখানেই বড় হয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে স্টেশন। আর এখন ট্রেনটা আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে। আর এখান থেকে উঠবে হচ্ছে আমার মা, আমাদের সঙ্গে যাচ্ছে হচ্ছে মাও শ্রীরামপুর। তার জন্য এখানে আমি গেটের সামনে দাঁড়িয়েছিলাম যে মাকে দেখতে পাবো তাই।
মা এদিকে তাকাও, এদিকে তাকাও।
প্রথমেই বলে রাখি, আমরা চলে এসেছিলাম একটা ভুল দিনে। আজ ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার Shrirampur market বন্ধ থাকে, সেটা তো আমরা জানতাম না। আমরা জানতাম Shrirampur market মোটামুটি সবই খোলা থাকে, কিন্তু এসে দেখি তার অপোজিট। তারই মধ্যে অনেকই দোকান খোলা ছিল, আর যেই যেই দোকান থেকে আমরা কেনাকাটি করি সেই দোকানগুলো তো খোলা ছিল, তার জন্য খুবই ভালো লাগছিল। আমরা চলে এসেছি এখন ফার্স্টে এই দাদার দোকানে। এখান থেকে নিয়ে মোটামুটি শ্রীরামপুর এলে আমি কুর্তি কিনে থাকি, তার জন্য কোনো অসুবিধে হয় না। আর এখানে অনেক ভালো ভালো কালেকশান আছে, রাস্তার উপরেই দোকান, তোমরা যদি যাও তো যেতে পারো, খুব ভালো ভালো জামা কাপড় আছে। আর এই কুর্তিটা দেখতেই পাচ্ছ, আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এরকম আর একটা কুর্তি ছিল গলা কাটা, সেটা আমি নিয়েছিলাম, এটা ছিল গলার দেওয়া। আর এখানে খুব সুন্দর সুন্দর বিয়েবাড়ি বা কোনো ওকেশানে পরারও জামা ছিল। আর তারই মধ্যে আমরা চারটে জামা নিয়েছি, কিন্তু কোন কোন জামাগুলো নিয়েছি সেটা কিন্তু এখন ব্লগে দেখাবো না, তার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। তারপর কেনাকাটি করে আমরা চলে এসেছিলাম ভিতরের দিকে। এখানেও অনেক দোকান ছিল, ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ দিদিভাইও জামা কিনবে, তার জন্য ও দেখছিলো, ও কিনেছিল ওই দোকান থেকে। তারপরও গিয়েছি যখন পুরো মার্কেটটা তো ঘুরতেই হবে। তারই মধ্যে এখানে দেখতেই পাচ্ছ শীতের খুব ভালো ভালো কালেকশান ছিল, অনেক রকমের জামা কাপড় ছিল, আর খুব মানে এখন যেগুলো চলছে নায়রা কাট এগুলো ছিল। তারপর আমরা বাইরের দিকে বেরিয়ে চলে এলাম একটা ফোনের কভারের দোকানে, যেখান থেকে দিদিভাই আর আমার বোনের জন্য নেওয়া হয়েছিল দুটো ফোনের কভার, খুব সুন্দর সুন্দর।
দেখতেই পাচ্ছ আমাদের পুরো কেনাকাটি কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো আমাদের সব কিছু, কি জানি এখন টাইম দেখিনি। আর এখানে দেখতে পাচ্ছ অনেক শীতের সব জিনিসপত্র আছে। আর এখন আমরা বেরোচ্ছি স্টেশনের দিকে। এখানে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। বলো মা কিছু বলো।
কেনাকাটা হয়ে গেল, বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ চলো।
আমার তো কেনাকাটি হয়ে গেছে, তা বলে কি হয়, আমার বর যে বাড়িতে বসে আছে ওর জন্য দেখছিলাম কিছু নেবো কি না, কিন্তু এখানে শীতের সেরকম কোনো জ্যাকেট ছিল না, জ্যাকেট থাকলে নিতাম। তারই পর চোখে পড়লো একটা সানগ্লাসের দোকান, তার জন্য এই দোকান থেকে ঢুকে পড়লাম ওর জন্যে সানগ্লাস নিতে। দেখো এই সানগ্লাসটা নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও।
আমাদের এখন সানগ্লাস কেনা পুরো হয়ে গেছে। এবার আমরা ওভারব্রিজের দিকে আবার উঠছি। বলো মা।
তোর মায়ের সোয়েটারটা নিয়েছি, হ্যাঁ দেখ ব্যাগ ঠিক নিয়ে চ।
তারপর শ্রীরামপুর থেকে সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছিলাম, ট্রেনে করে চলে এসেছি। এখন হচ্ছে বালি স্টেশন। বালির নিচে থেকে দাঁড়িয়ে একটু একটু খিদে পাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম রোল খাবো বলে। এখানে রোল অর্ডার করা হয়েছে, আর তারই মধ্যে আমি একটু ভিডিও করলাম, আমাকে ওই কানের ওটা পরে কেমন লাগছে।
আমরা এখন দেখো রোল খাচ্ছি, আমার মায়ের খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ আমি খেয়ে নিয়েছি।
আমাদের ট্রেন এখনো অনেক দেরি। বলো, বলছি ট্রেন এখনো অনেক দেরি।
হ্যাঁ হ্যাঁ ট্রেন দেরি, এখন
আমার কানের হেডফোনটা কেমন লাগছে জানিও, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। আর সত্যিকারে বলতে একটুও হাওয়া ঢোকে না। আর তারই মধ্যে হয়ে গেল ট্রেনের খবর, এবার আসছে ট্রেন। আর আজকের ওয়েদারটা প্রচণ্ড মেঘলা ছিল। কলেজ লাইফে যখনই ট্রেনে উঠতাম রোজই বলতে গেলে যুদ্ধ হতো ট্রেনে ওঠা নিয়ে। সেই ফিলিংসটা আজকে আবারও হলো। যদিও বা ছিল দিনটা সোমবার নয়, তাও এত পরিমাণ ভিড় ভাবতে পারিনি। আর চলে এলো সেই স্টেশন জনাই রোড। মা এখানে নেমে পড়লো বাড়ি যাবে বলে, আর আমরা যাব বাড়িপাড়া, কারণ আমার এখন গন্তব্যস্থল বাড়িপাড়া। তার জন্য টাটা করে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। কিছু কিছু স্মৃতি এমনই আছে যেটা কোনোদিনও ভোলা যায় না, যেমন ছোট থেকে বড় হওয়া যেই জায়গাটা, সেটা কোনোদিনও কি ভোলা যায়? আর বলে রাখি, তোমরা কে কে জনাই থেকে আর বাড়িপাড়া থেকে আমার ব্লগ দেখো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর দেখতেই পাচ্ছ বাড়িপাড়ার আশেপাশটা পুরো সবুজে সবুজ, চারিপাশে সবজি, মানে আমাদের এখানে চাষবাসটা বেশি পরিমাণ হয়। ঢুকে গেছে বাড়িপাড়া স্টেশনে, ট্রেন থেকে নেবে আমরা ধরবো অটো, অটো করে যেতে হবে বাড়ি, কারণ এখান থেকে স্টেশন থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূর, তার জন্য অটো করে যেতে হবে, কারণ হেঁটে হেঁটে যেতে পারবো না। আর দেখতেই পাচ্ছ বাড়িপাড়া স্টেশন ঢুকে পড়েছে। আর ওই সাইডে দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে শিয়ালদা বাড়িপাড়া, ডাইরেক্ট শিয়ালদা যাবে বাড়িপাড়া স্টেশন থেকে।
আমরা এখন দেখো চলেই এসেছি বাড়ি হেঁটে হেঁটে পাখিতলা থেকে। আর আমাদের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। বিকালবেলা আসার পর তারপরে নিয়ে নিয়েছি রেস্ট। এখন বাজে সন্ধ্যে 6:30। চলো আমি হয়ে গেছি রেডি, এবার যাবো হচ্ছে নিচে। নিচে গিয়ে দেখি সবাই কি করছে।
সন্ধেবেলা নিচে নামার পর দেখলাম Tanay আজকে রবিবার বলে নিয়ে এসেছে ফুচকা। আমাদের এখানে একটা জায়গা আছে যেখানে 10 টাকা 10টা ফুচকা দেওয়া হয়, সেখান থেকে নিয়েও নিয়ে এসেছিলো ফুচকা। আজকে সন্ধ্যাবেলা বসে বসে সবাই মিলে খেয়ে নিলাম ফুচকা। আর ফুচকা মানে তো বুঝতেই পারছো একটা ইমোশান। খাওয়া দাওয়ার পর রাতের মেনুতে ছিল এগ রোল, আর এখানে তার জন্যে মা আর দিদিভাই সব কিছু রেডিই করে দিয়েছিল, আমি শুধু এগ রোলটা বানিয়ে। আর এগরোল খেতে কে কে ভালোবাসো সেটা কিন্তু জানিও। আর দিদিভাই আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু রেডি হয়ে গেছে, এবার খালি বানিয়ে খাওয়ার পালা। আমরা আজকে 15টা এগরোল বানিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে সদস্য সংখ্যা অনেক, তার জন্য। আর এগরোল খেতে কে কে ভালোবাসো? আমি তো প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আর দেখতেই পাচ্ছ এখানে বসে পড়েছি রোল বানানোর জন্য, রোলটা রেডি করে খেয়ে নিই। চলো তাড়াতাড়ি করে ডিনারটা করা যাক, আর ডিনার করে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।
হাই বন্ধুরা, কালকে আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেষ করা হয়নি। আজকে হচ্ছে পরের দিন সকাল, আর তোমাদের সঙ্গে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তার আগে বলে রাখি, তোমাদের শ্রীরামপুর ব্লগ কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর কী কী জামা কিনেছে সেটা আমি তোমাদেরকে পরের ব্লগে বলবো, কারণ আমরা যাচ্ছি খুব তাড়াতাড়ি সুন্দরবন। আর সুন্দরবন গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যে কোন কোন জামাটা আমি কিনেছি। আর যদি এই ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের ফোনে নোটিফিকেশান যাবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা খুব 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 দরকার। আর দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ যেন তোমরা সবাই ভালো থাকবে, সবাই ভালো রাখার চেষ্টা করবে। Bye bye.